পৃথিবীর জগতে যত মহিলা কবরের মধ্যে গেছে, পাঁচটা মহিলা হাসতে হাসতে জান্নাতে যাবে। কোন পাঁচটা মহিলা হাসতে হাসতে জান্নাতে যাবে? ওই পাঁচটা মহিলার নাম আহমদ ইবনে হাম্বল জানে। এইবার ইমাম সাহেব ডাক দে বলে, হুজুর এইবার একটু মিলান তো দেখি ওই পাঁচটা নারীর নাম মিলে কিনা। এক নম্বর নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় নম্বর নবীর মেয়ে ফাতেমা, তৃতীয় নম্বর মা আয়েশা সিদ্দিকা, চতুর্থ নম্বর আইয়ুব নবীর স্ত্রী রহিমা, পঞ্চম নম্বর ফেরাউনের স্ত্রী আসিয়া। এইবার বলে হুজুর মিলে গেছে। ও হুজুর, এই পাঁচটা নারীর সঙ্গে পাঁচ শ্রেণীর নারী জান্নাতে যাবে, আমার নবী তাদের পরিচয় দিছে, ওইটা আপনি বলতে পারেন কিনা? আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, যুবক, মা খাদিজার সঙ্গে এ মহিলা মা, অনেক ওয়াজ করলাম, তোমাদের ওয়াজ করে বিদায় নিব। মহিলা রে মা গো মা, ভালো করে শোনো। এক নম্বর মহিলা মা খাদিজার সঙ্গে জান্নাতে যাবে। ওই মহিলা যাবে বাবার বাড়ির যখন সম্পদ পাবে, এই সম্পদ পাওয়ার পর আল্লাহর হস্তে আল্লাহকে খুশি করার জন্য স্বামীকে দান করে দিবে, স্বামীকে মালিক বানা দিবে। ওই মহিলা মা খাদিজার সঙ্গে জান্নাতে যাবে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ফাতেমা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যাবে ওই মহিলা, যে মহিলা স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষাও দিবে না, স্বামীর স্বামীর অনুমতি ছাড়া কোথাও যাবে না। আজকে আমাদের মায়েরা স্বামীকে না বলিয়া পার্কে যায়, স্বামীকে না বলিয়া বন্ধুর বাড়িতে বেড়াইতে যায়। কথা বলেন ঠিক কিনা? এ মহিলা, স্বামীর বিরুদ্ধে যদি চলো কপাল তোমার পুড়ে যাবে, স্বামীর কথা মানতে হবে। তৃতীয় নম্বর মা আয়েশার সঙ্গে কে জান্নাতে যাবে? মা আয়েশার সঙ্গে জান্নাতে যাবে ওই মহিলা, যেই মহিলা স্বামীর গোসলের সময় কাপড় এনে দিবে, লুঙ্গি এনে দিবে, গামছা এনে দিবে, সাবান দিবে, আর বলবে স্বামী গো বহু কষ্ট করেছ, সুন্দর করে গোসল কর, আমি তোমার জন্য খানা রেডি করি। ওই মহিলা যাবে মা আয়েশার সঙ্গে জান্নাতে। এ বাজান, চার নম্বর আইয়ুব নবীর স্ত্রী, স্ত্রীর সঙ্গে কোন মহিলা জান্নাতে যাবে? ওই মহিলা যেই মহিলা স্বামী অসুস্থ হলে স্বামীর সেবা যত্ন করবে, কাপড় ধুয়ে দিবে, স্বামী যদি অসুস্থ পেশাব পায়খানা করে ঘৃণা করবে না, স্বামীর কাপড় পরিষ্কার করে দিবে, ওই নারীও জান্নাতে যাবে। এ বাজান, পাঁচ নম্বরে ফেরাউনের স্ত্রী আসিয়ার সঙ্গে কোন মহিলা জান্নাতে যাবে? আসিয়ার সঙ্গে জান্নাতে যাবে ওই মহিলা মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন কি করতেছিলেন, মাথা আঁচড়াইতেছিলেন, তার একটা দাসী ছিল মাস্তা যার নাম, আঁচড়ে দিচ্ছিল, চুল আঁচড়ে দিচ্ছিল, চিরুনিটা পড়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনি উঠায় নাই। ফেরাউনের মহিলা, ফেরাউনের একজন বেটি ডাক দে বলে, আব্বা, এই দাসী তোমাকে রব মানে না, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, একে তুমি কি করো, শাস্তি দাও। মা ফেরাউনের স্ত্রী আসিয়াকে শাস্তি দেওয়া হচ্ছে। এমত অবস্থায় বলে আসিয়াকে শাস্তি দিলে হবে না, তার দাসীকেও শাস্তি দিতে হবে। এ বাজান, এই ঘটনা বলে ইমাম আহমদ ইবনে হাম্বল কান্দে। যুবক বলে, হুজুর আপনি কেন কাঁদতেছেন? হুজুর আপনি কেন কাঁদতেছেন? বলে আমি এই জন্য কান্দি, করুণ কাহিনী। বলে হুজুর আপনি যেমন কান্দেন আমার নবীও কাঁদতেছে। এ বাজান, ওই দাসীর তিনটা সন্তান ছিল, গরম তেল, উত্তপ্ত তেল, তেলের ডেক বানালেন, সন্তানকে দিয়ে দিলেন। সন্তান যখন ডেগের মধ্যে পড়ে বলে, মা আমারে মারিও না মা, ইমান ছেড়ে দাও। এইবার সন্তান যখন ডেগের মধ্যে পড়ে আর বলে, মা ইমান ছাড়িও না, ডেগের মধ্যে পড়তে দেরি মা, জান্নাতে যাইতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ।